ঈশ্বর ঈশ্বর পরমেশ্বর সচ্চিদানন্দ ঘন বিগ্রহ অনাদির আদি সর্বকারণের কারণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিনায়ক নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণের অসীম অনুকম্পায় অসীম কৃপায় আমরা সকলে হরিকথা, গুরুকথা, ভাগবত কথা তথা ভাগবতীয় কথা শুনবার মানসে উপনীত হয়েছে। আর যতদূর স্মরণে আছে, গত পর্বে কি শ্রবণ করেছিলাম?
গঙ্গা গঙ্গা বাংলাদেশে
মা গঙ্গার আগমনের কথা, কিভাবে এসছেন, ভগীরথ কিভাবে আনয়ন করেছে আর কি কারণে এসছেন, সেগুলো শ্রবণ করেছিলাম। আচ্ছা, কেন এসেছিল মা গঙ্গা? কারণটা শুনি নাই।
না,
কারণ শুনেছিলাম?
ষাট হাজার এসে না, সেটা তো
কিভাবে এসেছিল তো জেনেছিলাম। মা গঙ্গা কেন এই ধরণীতে আসলেন, কেন এসেছিলেন?
উদ্ধার করার জন্য না।
সেটা তো গেল অপরের সমস্যা, বলে এটা ঘরের সমস্যা না, এটা বাইরের সমস্যা। বাইরের সমস্যা কাটাতে মা এসেছিল। মার ঘরে কি সমস্যা ছিল? মা তো ভালোই ছিল, তাহলে কি কারণে মা এই ধরণীতে আসলো? ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলছে, নারদের প্রশ্ন হয়েছে মনে, নারদ জিজ্ঞাসা করেছে কাকে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
ভগবানকে জিজ্ঞাসা করেছে, প্রভু এই মা গঙ্গা মর্তে কেন গিয়েছেন, কারণ কি? তো প্রভু বলছে, শোনো, এই কথা তোমাকে তাহলে একটু বিস্তারিত বলতে হবে, না হলে বুঝবে না। বলে কি সমস্যা? বলে শোনো, ভগবান বিষ্ণুর পত্নী কজন? কজন পত্নী? ভগবান বিষ্ণুর পত্নী তিনজন। কি কি? লক্ষ্মী, সরস্বতী আর গঙ্গা।
সরস্বতী আর গঙ্গা।
তিন পত্নী, সোজা কথায় তিন বউ। তা তিন পত্নী সবসময় ভগবানের কাছে কাছে থাকেন। কেন? ভগবানের কখন কোন সেবার প্রয়োজন পড়ে, তাই না? ভগবানের কখন কি সেবা করতে হয়, স্বামীর সেবা বড় সেবা। এখন চিন্তা করুন, দেবীরা তারাও চিন্তা করছে যে প্রভু একে তো স্বামী, আর তাতে আবার জগদীশ্বর, সকলের স্বামী, স্বামীর স্বামী, তো কখন কোন সেবার প্রয়োজন পড়ে, আমরা সবসময় সামনে সামনে থাকি। তো সবসময় যখন সামনে সামনে আছে, এই সামনে সামনে থাকতে থাকতে এক সময় কি হয়েছে, তিনজন বসে আছে, ভগবানও বসে আছেন, আর গঙ্গা কি করেছে, একটু প্রভুর সঙ্গে ভাব বিনিময় করেছে, ভালোবাসার আদান প্রদান করেছে। তিন বউ তো, তো বউরা ভালোবাসা তো স্বামীর সাথে করতেই পারে। হ্যাঁ, মা গঙ্গা প্রভুর দিকে তাকিয়ে একটু ঈষৎ হাসছে, আবার কখনো আঁচল দিয়ে মুখটাকে ঢেকে নিচ্ছে।
প্রভু হাসছে, মজা করছে। এই দৃশ্যটা মা সরস্বতী দেখে নিয়েছে। সরস্বতী দেবী সরস্বতী দেখে নিয়ে মনে মনে বিচার করছে, আচ্ছা এই প্রভু গঙ্গাকে এত ভালোবাসে, আচ্ছা লক্ষ্মীও এখানে চুপচাপ বসে আছে, লক্ষ্মীও কিচ্ছু বলছে না, তার মানে প্রভু লক্ষ্মীকেও ভালোবাসে, না হলে তো লক্ষ্মীর মনে রাগ হতো। তার মানে লক্ষ্মীকেও ভালোবাসে, গঙ্গাকেও ভালোবাসে, আমাকে ভালো
বাসে না,
একটু রাগ হয়ে গেছে। আর ভালোবাসার রাগ কিন্তু সাংঘাতিক, এমনি রাগ একরকম ব্যাপার, আর যে আপনাকে ভালোবাসে তার মধ্যে যদি রাগ হয়ে যায়, দেখবেন আত্মীয়ের মধ্যে রাগ হয়ে যায় না, হ্যাঁ, কোনো অনুষ্ঠানে আপনার বাড়িতে আসলো আর একটু ভালো করে খেতে বলেননি বা বসতে বলেননি, ব্যাস সেই রাগে একদম বলে আর যাবো না ওর বাড়ির কোনো অনুষ্ঠানে, আর বলিস আমাকে নিমন্ত্রণ করিস, আর তোর বাড়ি যদি যাই তাহলে বলিস আমাকে। হ্যাঁ, বলে ভালোবাসার রাগের তেজ বেশি হয়, তাই তো? তো মায়ের মধ্যে এখন রাগ হয়ে গেছে। কিরকম রাগ? ভালোবাসার রাগ। প্রভুকে বলছে, প্রভু এটা ঠিক নয়, এটা তুমি ঠিক করছো না, আমরা তিনজনই তোমার পত্নী, তা তিনজনকেই সমান ভালোবাসা উচিত, এটা ধর্মের কথা। যদি একের অধিক কারো পত্নী থাকে দুজনকেই সমান দেখা উচিত। হ্যাঁ, একে সোনার নেকলেস এনে দিলাম আর ওকে রূপোর নেকলেস এনে দিলাম, এটা উচিত নয়।
ঝগড়া লেগে যাবে।
হ্যাঁ, ঝগড়া লেগে যাবে, তাই তো, এটা উচিত নয়। তা মা সরস্বতী প্রভুকে বলছে, প্রভু এটা উচিত নয়, তুমি এটা ঠিক করছো না, আমরা তিনজনই পত্নী, তিনজনকে সমান ভালোবাসা উচিত। একটু ক্রোধ হয়েছে, আর প্রভু নারায়ণ যখন দেখেছে যে সরস্বতী একটু রাগের মধ্যে আছে, ক্রোধ হয়েছে, প্রভু কি করেছে, চুপচাপ কোনো কথা বলে নাই, ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে। এখান থেকে কি বোঝাচ্ছে? এখান থেকে খুব মজার একটা তত্ত্ব বেরিয়ে আসে, এটা স্বামীদের জন্য। বলে বউ যদি রেগে যায় মুখে মুখে তর্ক করো না, চুপচাপ ঘরের থেকে বাইরে বেরিয়ে যায়।
বেরিয়ে যা, তাহলে রাস্তা
প্রভু কি করলো? সরস্বতীর রাগ হয়েছে, প্রভু তো পারতো বাঘ বিতণ্ডা করতে, তর্ক করতে, না করে নাই। দেখছে রাগ যখন হয়েছে চুপচাপ ঘরের থেকে বেরিয়ে যাও, আপনি আপ ঠান্ডা হবে তখন এসে ঢোকা যাবে। প্রভু বেরিয়ে গেছেন, এখন বেরিয়ে তো গেছেন, কিন্তু সরস্বতীর মনে রাগ তো কমেনি। সরস্বতী এমন ক্রোধে রয়েছে, কি করেছে, গঙ্গাকে বাজে বাজে কটু বাক্য বলতে আরম্ভ করেছে। আর রাগ বেশি হয়েছে লক্ষ্মীর উপরে। কি রাগ? বলে লক্ষ্মী তুমি এখানে উপস্থিত ছিলে, তুমি দেখলে যে গঙ্গার সঙ্গে প্রভু গঙ্গা এরকম মৃদুমন্দ হাসছে, ভালোবাসা আদান প্রদান করছে, আর দেখেও তুমি কিনা চুপচাপ থাকলে, বৃক্ষের মতো নদীর মতন চুপ থাকলে। একটা গাছের তলায় যদি আমি আর আপনি গিয়ে ঝামেলা করি, প্রয়োজন হলে মনে করুন মারামারিও যদি করে নেই, গাছ কি বলবে নাকি, এই তোমরা মারামারি করো না, চুপচাপে থাকো?
বা নদীর পাড়ে গিয়ে যদি আমরা ঝগড়া করি, নদী বলবে এই ঝগড়া করিস না আমাকে বইতে দে, বলবে? মা লক্ষ্মী কেমন ছিল? চুপচাপ ছিল, গাছের মতো, নদীর মতো, কিচ্ছু বলেও নাই তার মাঝখানে। মা সরস্বতী বলছে তুমি বৃক্ষের মতো নদীর মতন চুপচাপ সবকিছু দেখলে কিছু বললে না, যাও আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি বৃক্ষ হও নদী হও। কাকে অভিশাপ দিল?
লক্ষ্মীকে।
লক্ষ্মীকে।
হ্যাঁ
লক্ষ্মীকে অভিশাপ দিল সরস্বতী, লক্ষ্মীকে অভিশাপ দিল। এই যে অভিশাপ দিয়ে দিয়েছে, এটা দেখে মা গঙ্গার রাগ হয়ে গেছে। বলে শোন, এই ঝামেলা ছিল আমার সঙ্গে তোর, লক্ষ্মীকে টানলি কেন? বিনা কারণে তাকে কেন অভিশাপ দিলি? সে তো ভালো বলেনি মন্দ বলেনি, চুপচাপ বসেছিল বাবা। বলে না, দেখবেন সাদা সিধে মানুষের ঝামেলা বেশি। আপনি চুপচাপ নির্ঝঞ্ঝাট মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোথায় কি ঝামেলা হয়েছে পুলিশ আপনাকে তুলে নিয়ে চলে গেল হয়তো।
হ্যাঁ, তাই তো, নির্দোষ নির্দোষকে।
হ্যাঁ, কিছুদিন ওই জেলের ঘানি কাটিয়ে আছে, তারপরে বিচার হলো না, এ তো কিছু করে নাই, ছেড়ে দাও। ঘাটলেন তো ঘানিটা হয়তো। এখন কি হলো, রাগ হয়েছিল একের ওপরে, আর রাগের কোপ পড়ে গেল আরেকজনের। এখন যখন ক্রোধ হয়েছে, গঙ্গা কি করেছে, মা গঙ্গা সরস্বতীর উপরে রেগে গিয়ে ক্রোধে বলছে, বেশ যা, তুই যেমন অভিশাপ দিলি লক্ষ্মীকে নদী হওয়ার জন্য, আমিও তোকে অভিশাপ দিচ্ছি, তুইও গিয়ে নদী হ, আর সবার পাপ ধুয়ে বেড়া, সবার পাপ গ্রহণ করে বেড়া, তুইও গিয়ে নদী হ। গঙ্গা অভিশাপ দিল সরস্বতীকে। এবার মা সরস্বতী আরো রেগে গেছে, বলে আচ্ছা দোষ করলে তুমি আর অভিশাপ দিচ্ছ আমাকে?
আমাদের দিকে।
হ্যাঁ বেশ, তা আমাকেও যখন অভিশাপ দিয়েছো আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমিও গিয়ে নদী রূপে জন্মগ্রহণ করো এবং সবার পাপ গ্রহণ করে বেড়াও।
এই মা
অভিশাপ দিয়ে দিয়েছে। মা লক্ষ্মী দেখুন কিচ্ছু করেনি, দুই দুটো অভিশাপ নিয়ে নিয়েছে, একটা না দুখানা। এদিকে একে অপর অভিশাপ দিল। এবার যখন সবাই সবাইকে অভিশাপ দেওয়া হয়ে গেছে, এইবার মন ঠান্ডা হয়ে গেছে। ঝগড়া তো বেশিক্ষণ চলে না, একটা নির্দিষ্ট সময়ের পর দেখা যায় সবাই বলে দমেরও তো ব্যাপার থাকে, আপনি আপ সবাই চুপ হয়ে যায়, চুপ হয়ে গেছে। এখন প্রভু বুঝতে পেরেছে সব ঠান্ডা হয়ে গেছে, এইবার ঘরে যাওয়া যায়, আর কোনো অসুবিধা নাই, ঝামেলার চিন্তা নাই, চলো। এইবার প্রভু যখন ঘরে ঢুকেছে, ঢুকে কি করেছে দেখছে সবাইকে শান্ত চুপচাপ। প্রভু তাদেরকে জ্ঞান গর্ব উপদেশ দিয়েছেন, উপদেশ করেছেন। উপদেশ করে বলছেন, দেখো এই অভিশাপ দিয়েছো, এই অভিশাপের কারণে তোমাদেরকে যে যেমন অভিশাপ দিয়েছো তেমন জন্মগ্রহণ করতেই হবে। যাও লক্ষ্মী, তুমি চিন্তা করো না, তুমি নিজ কলায়, কলা মানে ষোলো ভাগের এক ভাগ, নিজ কলায় ধর্মধ্বজের কন্যা হয়ে জন্মগ্রহণ করো। আর চিন্তা করো না, সেখানে আমারই অংশজাত, আমারই অংশ থেকে শঙ্খচূড়ের জন্ম হবে, তারই পত্নী রূপে তুমি সতী তুলসী নামে খ্যাত হবে। এই একটা অভিশাপে ওই যে বৃক্ষ হওয়া বলেছিল, তাই সতী তুলসী হয়ে জন্মগ্রহণ করলেন।
হ্যাঁ, তুলসী গাছ।
বলিয়ে তুলসী মহারানী কি, ভক্তি মহারানী কি। আর বলে আরেক কলাতে তোমাকে আরেকটা অভিশাপ দিয়েছিল, নদী হোক, আরেক কলায় তুমি গিয়ে নদী হোক। নদীর কি নাম হলো?
সরস্বতী নদী।
সরস্বতী তো আলাদা, এখন তো মা লক্ষ্মীর প্রসঙ্গে আছি। একটা তো বৃক্ষ হলো, আর একটা নদী হলো। নদীর নাম কি হলো? লক্ষ্মীর আরেক নাম কি? পদ্মা।
পদ্মা নদী।
আরেক নদী, তার নাম হলো পদ্মা নদী। যাও তুমি গিয়ে পদ্মা হয়ে জন্মগ্রহণ করো। তাই দেবী লক্ষ্মী এক পদ্মা হলেন, আর এক সতী তুলসী হলেন। আর সরস্বতীকেও বললো, যাও তোমার যেরকম রাগারাগি করেছো, অভিশাপ দিয়েছো, তো সেই অভিশাপের কারণে তুমিও নদী হও আর সবার পাপ ধুয়ে বেড়াও, গ্রহণ করে বেড়াও। সেই মা সরস্বতীও নদী হয়ে জন্মগ্রহণ করলেন। আর থাকলো গঙ্গা। গঙ্গাকেও সেই অভিশাপের কারণেই নদী হতে হলো। কিন্তু গঙ্গাকে বলেছিল না, তুমি এখনই যাবে না, তাহলে বলে তোমাকে ভগীরথ ডেকে নিয়ে যাবে, তখনই তুমি মরতে যাবে।
আচ্ছা।
তো maa ganga হয়ে ওই স্বর্গেই ছিলেন। নির্দিষ্ট সময় ভগীরথ ডেকে দিলীপও তপস্যা করেছিল, আগের দিন আমরা শুনেছিলাম দিলীপ অনেক তপস্যা করেছে। অংশুমান দিলীপের বাবা পিতা যিনি, সেও অনেক তপস্যা করেছিল, অনেক চেষ্টা করেছিল, গঙ্গাকে আনতে পারেনি। কেন? ওই প্রভুর আগে থেকেই বানিয়ে রয়েছে, ভগীরথ তোমাকে নিয়ে যাবে, ভগীরথ যখন নিয়ে যাবে তখনই তুমি ধরণীতে যাবে। এই কারণে যখন ওই ভগীরথ তপস্যা করলো, ভগীরথের ডাকে সাড়া দিয়ে মা তখন সেই নদী রূপে এই ধরণীতে প্রকট। বলিয়ে গঙ্গা মাইয়া কি প্রেম সে বলো। এ কারণে এই গঙ্গা ধরণীতে আসে। আমরা আগের দিন শুনেছিলাম যে কি কারণ ছিল, কিন্তু সমস্যা কি ছিল সেটা জানি না। ঘরের কি সমস্যা ছিল যে কারণে মা ঘর ছেড়ে এই ধরণীতে এসেছিলেন সন্তানদের কাছে, তাই তো? বলে পতি ছেড়ে সন্তানদের কাছে এসেছে, এই ছিল তার কারণ। আর গঙ্গার জন্ম কি করে হলো?
শিবের জটা থেকে।
না।
শিবের জটা থেকে জন্ম কি করে হলো? মা তো পড়লেন শিবের জটায়,
ভগবানের চরণ থেকে তো।
ভগবানের চরণ থেকে তো জন্ম হয় নাই।
না।
আমরা সবাই জানি যে গোবিন্দের চরণ থেকে উৎপত্তি, না গোবিন্দ চরণ থেকে উৎপত্তি না, গোবিন্দের চরণে লুকিয়ে পড়েছিল, লুকিয়েছিল গোবিন্দের চরণে গিয়ে maa ganga লুকিয়েছিল।
হ্যাঁ।
প্রসঙ্গ আছে খুব সুন্দর। যখন সৃষ্টির আদিতে গোবিন্দ যখন বসে আছেন, রাধা গোবিন্দ সে বৈকুণ্ঠ ধামে বসে আছে, আর দেবাদিদেব মহাদেব এমন সুন্দর সঙ্গীত পরিবেশন করছে, বাবা খালি ভালো নাচতে পারে তা নয়, বলে ভগবানের সেবা করতে গেলে সবকিছু দরকার আছে। ভগবানের কখন ইচ্ছা আছে ভগবানকে একটু নাচ করে দেখিয়ে ভগবানকে মোহিত করতে হবে, ভালো লাগাতে হবে, কখনো গান করে ভগবানকে তুষ্ট করতে হবে। তো মহাদেব একদম সবকিছুতে পারদর্শী। দেখুন নাচের মধ্যে নটরাজ, এখনো দেখবেন বড় বড় শিল্পীরা এই নটরাজ নৃত্য করে কত কত সুখ্যাতি তারা পায়। নটরাজ নৃত্য কে করেছিলেন? দেবাদিদেব মহাদেব। আর গানও করেছেন, কেমন গান করেছে? গোবিন্দ পর্যন্ত মোহিত হয়ে গেছে।
হ্যাঁ,
বলে গান তো গান, এমন গান গেয়েছে যে আমার গোবিন্দ আর রাধারানী পর্যন্ত মোহিত হয়ে গেছে। মোহিত হয়ে কি হয়েছে? তাদের এই অঙ্গ থেকে এই রস প্রবাহিত হতে আরম্ভ করেছে।
হ্যাঁ, ঘাম।
গঙ্গা।
এই যে রস প্রবাহিত হতে আরম্ভ করলো, এটাই হলো সেই গঙ্গার প্রবাহ, গঙ্গার উৎপত্তি হলো। আচ্ছা, এর সঙ্গে আরেকটু তাহলে শুনে নি যে চরণ থেকে উৎপত্তি তাহলে কেন বলা হয়? যখন এই গঙ্গার উৎপত্তি হলো, একদিন এই গঙ্গা প্রভুর পাশে বসে, পাশাপাশি বসে এই বার্তালাপ করছে। আর বার্তালাপ যখন করতে লেগেছে, তখন আমার রাধারানী সেখানে উপস্থিত হয়ে গেছে। স্বাভাবিক, রাধারানী দেখে একটু ক্রোধ জেগেছে, কেন জানে গোবিন্দের স্বভাব ভালো না, তাই না? আমরা তো সবাই বলি, তাই না, গোবিন্দের স্বভাব ভালো না। তা রাধারানী বলছে, এটা কে? আমি তো জানি তোমার স্বভাব কেমন, এটা কে, কার সাথে বসে বার্তালাপ করছো? যতক্ষণে বলেছে, গঙ্গা তখন জিজ্ঞাসা করেছে রাধারানীকে যে কেমন আছেন, হম কিরকম চলছে বার্তালাপ জিজ্ঞাসা করেছে, কুশল বার্তা জিজ্ঞাসা করেছে। রাধারানীর ক্রোধ দেখে দেবী গঙ্গা বুঝতে পেরেছে অঘটন কিছু ঘটতে পারে। কি করবেন? তাড়াতাড়ি জলের মধ্যে লুকিয়ে পড়েছে, জলের মধ্যে লুকিয়ে পড়েছে। রাধারানী বুঝতে পেরেছে যে কোথায় না জলে লুকিয়েছে। রাধারানী কি করছে? গন্ডুসের মধ্যে সমস্ত জল ধারণ করে পান করে নিয়েছে। যত জল ছিল সমস্ত জল পান করে নিয়েছে। এখন চারদিক জল শূন্য হয়ে গেছে। জল যদি না থাকে সৃষ্টি চলবে কি করে?
সমস্ত দেবতারা গোবিন্দের কাছে এসে উপস্থিত হয়েছে। ব্রহ্মা, শঙ্কর, যত যত দেবতা আছে সবাই এসে হাজির হয়েছে। প্রভু রক্ষা করো, জল নাই, জল শূন্য সৃষ্টি রক্ষা পায় কি করে, তুমি রক্ষা করো। বলে দেখো রক্ষা আমি কিছু করতে পারবো, গঙ্গাকে দিতে পারি, তাহলে কি করে? বলে আগে গিয়ে রাধারানীকে তুষ্ট করো, রাধারানী যদি তুষ্ট হয় তাহলেই তোমরা গঙ্গাকে ফেরত পাবে, নচেত নয়। এই যে রাধারানী যখন জল পান করেছে, দেবী গঙ্গা, তিনিও তো দেবী, তারও তো যোগ বল রয়েছে, এই যোগ বলের দ্বারা কি করেছে, গোবিন্দের চরণে গিয়ে লুকিয়ে পড়েছে। যখন জল পান করেছে তখন দেবী গঙ্গা নিজের যোগ বলে তপস্যার দ্বারা কি করেছে, গোবিন্দের চরণে গিয়ে লুকিয়ে পড়েছে। এবার যখন রাধারানীকে ব্রহ্মা আদি সমস্ত দেবতারা অনেক অনেক স্তবের মধ্য দিয়ে তুষ্ট করেছেন, রাধারানী যখন তুষ্ট হয়েছেন, রাধারানীকে বলেছে দেখুন ইনি অপর কেউ নয়, এই মহাদেবের সঙ্গীত শুনে আপনাদের দেহ থেকে যে রসের প্রবাহ সৃষ্টি হয়েছিল সেই প্রবাহই হলো এই গঙ্গা, এই অন্য কেউ নয়, আপনাদের আত্মজ। যখন রাধারানী বুঝতে পেরেছে, যখন শান্ত হয়েছে, তখন এই দেবী গঙ্গা গোবিন্দের চরণ থেকে প্রবাহিত হতে আরম্ভ করেছে। এইভাবে গঙ্গার ধারা গোবিন্দের চরণ থেকে প্রবাহিত। আমরা ভাবে গঙ্গার সৃষ্টি হয়। আর আরো একটা কথা শোনা যায়, এই যে গঙ্গা আমরা দেখতে পাচ্ছি এটা কয়েক ফোঁটা মাত্র, কয়েক ফোঁটা মাত্র। বামন অবতারের কথা, যখন বামন হয়ে গেছে দান চাইতে, কার কাছে?
বলি মহারাজের দীপা।
বলি মহারাজের কাছে। তারপর ত্রিপাদ ভূমি চেয়েছিল, এক পাদে এই সমস্ত নিচের যত ধরনী ধরনীর লোক ছিল সমস্ত গ্রহণ করে নিয়েছে। আরেক পাদ যখনই সোজা করে দিয়েছে ঊর্ধ্বলোক নেওয়ার জন্য, এই চরণ যখনই বিস্তার করেছে একদম সাত লোকের সাত লোক পার করে একদম অন্তিম আস্তরণে গিয়ে এই বৃদ্ধাঙ্গুষ্ঠ ঠেকে গেছে, মানে ভেদ করে গেছে। যেই ভেদ করে গেছে অমনি কারণ সমুদ্র থেকে ওই যে বাড়ি ভগবানের চরণ চুইয়ে পড়তে আরম্ভ করেছে। আর ব্রহ্মা কি করেছে, কমণ্ডলুতে ধারণ করেছে। এই সেটাই হলো গঙ্গার জল, তার থেকেই এই গঙ্গা প্রবাহিত।